তো বিরিয়ানি মানেই বারাকপুরের দাদা বৌদি বিরিয়ানি। সকলের মুখে বলতে শুনেছি বারাকপুরের দাদা বৌদি বিরিয়ানি নাকি খুবই ফেমাস আর খুবই নাকি খেতে সুন্দর। তো সেই জন্যে আমিও সত্যি চলে গেছি আজকে বারাকপুরের দাদা বৌদি বিরিয়ানিতে দাদা বৌদিতে। মানে কতটা সুন্দর আর কতটা মানে ওখানে খেতে কেমন লাগে বিরিয়ানিটা, তো সমস্ত কিছু আজকে আমি মানে তোমাদের সামনে তুলে ধরবো। আসলে সত্যিই কি দাদা বৌদি বিরিয়ানিতে মানে খুবই সুন্দর খেতে, ওদের প্রাইসটা কেমন কী, তো সমস্ত কিছু তথ্য আজকে তোমরা পেয়ে যাবে এই ভিডিওতে। আর তাদের ব্যবহারটা কেমন, ঠিক আছে, সব কিছু আজকে বলবো আমি এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি প্রথমে চলে গেলাম দাদা বৌদিতে এবং গিয়ে দেখলাম পরপর দুখানা লাইন আছে, একটা হচ্ছে পার্সেলের লাইন আর একদিকে আছে বসে খাওয়ার লাইন। তো আমি যখন যাই তখন দেখি প্রচণ্ড ভিড়, মানে অত্যধিক ভিড়, ঠিক আছে। তো সেই জন্যে আমি জিজ্ঞাসা করলাম প্রাইসটা।
বসে খেলে আর কি প্যাকিংয়ে প্রাইস একই? বসে খাওয়া,
না, বসে খাওয়ার প্রাইস আলাদা, প্যাকিংয়ের প্রাইস আলাদা।
বসে খেলে কত?
বসে খেলে আপনার 20 টাকা বেশি প্যাকিংয়ের থেকে।
তো তোমরা শুনতেই পেলে বসে গেলে 20 টাকা এক্সট্রা চার্জ, মানে এখানে পার্সেলের প্রাইস 230 টাকা এবং বসে গেলে এক্সট্রা 20 টাকা তোমাকে দিতে হবে, মানে 250 টাকা। 250 টাকা বিরিয়ানির দাম। তো এদিকে মানে বারাকপুরে তো বিরিয়ানি হাঁড়ি খালি হয়ে যাচ্ছে, আমি এদিকে ওয়েট করছি, লাইনে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর লাইনে দাঁড়িয়ে থেকে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে তারপরে মানে আমি ওখানে যেতে পারছি। এদিকে চারিদিকটা দেখো খালি কত ভিড় এখানে। তো এখানে একটা নিয়ম হচ্ছে কিনা, তুমি যদি তিনজন কিংবা চারজন একসঙ্গে থাকো তাহলে তোমাকে ডেকে নেবে এই লাইনের মধ্যে থেকে, কজন তিনজন আছে যদি থাকো, চারজন থাকো। তো আমি যেহেতু একা ছিলাম, তো সেই জন্যে আমাকে পুরো লাইনটা দিতে হলো, অনেকক্ষণ ধরে ওয়েট করে করে দিতে হচ্ছে। দেখো আমি লাইনে দাঁড়িয়ে আছি, তো বিরক্ত লাগছে খুবই। তো অবশেষে সবশেষে আমাকে ডাক পড়লো, আমার ডাকলো আমাকে। তো তারপরে আমি চলে গেলাম বারাকপুরের মানে এর মধ্যে গিয়ে দেখো কত সুন্দর দাদা বৌদি বিরিয়ানির যে ডেকোরেশনটা, খুবই ভালো লেগেছে এখানে। তো এসির মধ্যে খুব মানে আরামে করে খুবই ভালো লাগলো যে দেখতে, আর প্রচণ্ড ভিড় এখানে। তো তারপরে আমি বসে পড়লাম আমার সিটে। তো আমাকে সিট দেখিয়ে দিল, তো আমাকে আমি বসে পড়লাম ওখানে, কোথায় আমাকে বসতে হবে আমাকে বললো, তো সেখানে গিয়ে আমি বসে পড়লাম। এবং তারপরে সবশেষে আমার কাছে চলে আসলো একটা সব মানে স্যালাডের চাটনি সহ স্যালাডের একটা বাটি, তো সেটা দিয়ে গেলো ফার্স্ট। তারপরে সবার শেষে চলে আসলো আমার কাছে বিরিয়ানি। তো সবুজ কলা পাতার উপরে বিরিয়ানিটা দেখতে একটা অসাধারণ লাগছিলো। তো আমি বিরিয়ানিটায় হাত দিয়ে বুঝলাম বিরিয়ানিটা একটু গরম আছে, তো হাতে যথেষ্ট গরম লাগছিলো। এবং আমাকে দিল একটা এই সাইজের একটা চিকেনের হাড়, মানে চিকেনটা না হলেও 200 গ্রাম ওয়েট হবে, 250 গ্রাম। তো আর একটা দিয়েছে আলু। তো আমার আলুর সাইজটা আমার দেখে একদমই মানে পছন্দ হয়নি, কারণ আলুটা আমার একদমই ছোটো দিয়েছে আলু। তো এখানে আলুর সাইজটা খুব একটা বড় না। আর তারপরে সবশেষে আমি বিরিয়ানিটা টেস্ট করলাম, তো দেখলাম কেমন। তো আমার টেস্ট করে যা মনে হলো তো না, সত্যিই বিরিয়ানিটা খুবই টেস্ট আছে। আর সত্যি দাদা বৌদির মানে যে প্রাইসটা আছে সেই প্রাইসটা বিরিয়ানির পক্ষে মানে এনাফ, মানে ঠিক আছে, এই প্রাইসে এই বিরিয়ানি ঠিক আছে। আর হ্যাঁ, এনাদের ব্যবহার আমার খুব ভালো লেগেছে, এনাদের ব্যবহার যথেষ্ট ভালো। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, 1K subscribe হবে। তো টাটা, বাই বাই।